যেটা আদি কোরআন ছিল, সেই কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। হে মুসলমানগণ, অমুসলমানদের সেখানে পাইবে, সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ করে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ।
আমি আপনাদের কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি পুরো মানসিক প্রস্তুতি নিয়েছি, এদেরকে ছাড়া যাবে না।
আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কোরআন এবং হাদিসে কি লেখা আছে এবং মানুষ কি বলতেছে এবং কি করতেছে। আলেম সম্প্রদায় এবং বাউলরা কেন মাঝে মধ্যেই ঝগড়ায় লিপ্ত হয়। প্রিয় বন্ধুরা, সেই ফুটেজগুলো নিয়েই আজকের ভিডিওটি তৈরি করা হলো। তাই বলি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক জিনিসই আপনার অজানা থেকে যাবে। তো চলেন শুরু করি আজকের ভিডিওটি।
যেখানেই পাও, আল্লাহ কি বলছেন, যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, এটা সন্ত্রাসী আয়াত না? মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়।
প্রিয় বন্ধুরা, কোরআন সম্পর্কে অসীম সরকার যে কথাটা বলেছিল চলেন শুনে দেখি অসীম সরকারের মুখ থেকেই।
আর ওরা কত বোকা, বোকা হবে না কেন? যারা জেহাদি তাদের ওই মন্ত্রটাই আলাদা। তাদের মন্ত্র কোরআনে এটা লেখা আছে, কোরআন তো কয় শয়তান মিলে কোরআন পরে লিখেছে। যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে।
প্রিয় বন্ধুরা, চলেন দেখি কলকাতার এই আলেম সাহেব কি বলে কোরআন নিয়ে।
যে কোরআনটা আল্লাহ পাঠিয়েছিলেন সেই কোরআনটা বদরের যুদ্ধে জ্বলে গেছে। এই কোরআনটা সাতাশ জন ক্রিমিনাল মেলে রেখেছে।
আবারও চলে আসলাম অসীম সরকারের কাছে। অসীম সরকার এই মুহূর্তে চ্যালেঞ্জ ছুড়ে দিল আলেম সম্প্রদায়ের কাছে। চলেন বন্ধুরা, সেই ভিডিওটি দেখে আসি।
বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। একুশ হাজার টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিং হোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোনো ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোনো ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি, মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। এটা কোনো মানবতার কাজ? এটা কোনো ধর্মের কাজ? ধর্মে মানুষকে প্রেম শিখায়।
অনেক তো হলো, মানুষের কথা শুনলাম, চলেন এবার সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে কি লেখা আছে সেই বিষয়টাই দেখার চেষ্টা করি।
নয় নম্বর সূরা সূরা আত-তাওবার পাঁচ নং আয়াতের উদ্ধৃতি দিয়েছেন তিনি। ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তাওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু।
তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান। আল্লাহ পাক কোরআনে বলছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। ওই অভিশপ্ত মালউন যে আল্লাহকে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে, তাকে তোমরা যেখানেই পাবে, যেথায় পাবে সেখানে তোমরা তাকে হত্যা করবে। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান।
প্রিয় বন্ধুরা, তারপর যা ঘটেছে আপনারা সবাই দেখেছেন। এখন আমরা শুনবো ভারতীয় একজন নাগরিক মুসলমান ভাই তিনি কি বলে, হিন্দিতে বলে, অবশ্যই আপনারা খেয়াল করে শোনার চেষ্টা করবেন তিনি আসলে কি বলতে চেয়েছে বা কি বোঝাতে চেয়েছিল।
कि इस्लाम में अगर ये पूछा जाए एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही हो रही है तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नजर में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप रेप नहीं है, रेप नहीं है।
আমরা এখন সরাসরি ডক্টর জাকির নায়েকের কাছ থেকে শুনবো সে কি বলে এই কোরআনের আয়াত নিয়ে, চলেন দেখি।
कि जहां भी आप काफिरों को पाओ वहां उनका कत्ल करो। और जब आप कुरान मजीद खोलेंगे और देखेंगे सूरह तौबा सूरा नंबर नौ आयत नंबर पांच, उसमें बराबर यही लिखा है।
এটা কোরআনে লেখা আছে, এটা কোরআনে লেখা আছে। আল্লাহর আয়াত যারা না মানে তাদের আমি পুড়িয়ে, কোরআনে লেখা আছে, তাদের আমি পুড়িয়ে দেব এবং তার ওই নূতন চামড়া তৈরি করব আবার। এটা লেখা আছে কোরআনে। আরে বাবা, আমার কাছে আছে। ওই কাজটাই ওরা করেছে, যে আল্লাহকে মানছে না ওকে পুড়িয়ে দেবো।
তার মানে ওটা থেকে উদ্বুদ্ধ হয়েছে।
আর ওইটাই তো বীজ, সেই বীজটার কথাই তো আমি বলেছি। একটা বীজ কোথার থেকে এলো? ছোট্ট একটা বীজের থেকে একটা বড় গাছ তৈরি হয়। আজকে যে হিংসার বীজ সারা পৃথিবীতে মুসলমান ভাইরা ছড়াচ্ছে, সব মুসলমান না কিন্তু, হজিকতি তরিকতি শরীয়তি মারফতি, মারফতি মতের মুসলমানরা শরীয়তি মুসলমানদের থেকে অত্যাচারিত হয়। তার প্রমাণ আবুল সরকার, তিনি অ্যারেস্ট হয়েছেন। আবুল সরকারের মতো একটা পীর, একটা সাধু মানুষ বাংলাদেশে খুব কমই পাওয়া যাবে আবুল সরকারের মতো। সে একটা সাদা থান পরে, একটা সাদা থান দায় দিয়ে সে কিন্তু গান গান করে। সে উচিত কথা বলেছে, তাকে আটকে দিয়েছে। সেও তো মুসলমান, তাকে আটকালো কেন? এই জন্যে আমি ওই মারফতি মতের মুসলমানদের কুর্নিশ জানাই, সেলাম জানাই, কিন্তু শরীয়তি মতের জেহাদিদের বিরুদ্ধে আমারও জেহাদ।
আবারও চলে আসলাম আরেকজন আলেমের কাছে, তিনি অসীম সরকারের নিয়ে এবং কোরআন শরীফকে নিয়ে কি বলে চলেন শুনে দেখি।
সরকার অবশ্যই যে কথাগুলো বলছে সবই ঠিক। যদি এরকম কিতাব যদি অসীম সরকার কোর্টে যদি হাজির করে দেয়, পার্লামেন্টে যদি নিয়ে যায়, কোর্টে যদি এই ধরনের কেতাবকে যদি অসীম সরকার নিয়ে যায়, মানে এরকম কোরআন শুধু তর্জমা করা হয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়নি, যেই কেতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করা হয়নি, এই ধরনের কেতাবকে যদি অসীম সরকার কোর্টে যদি নিয়ে যায়, মুসলিম ফেঁসে যাবে, মুসলিম লাস্টে দোষী হবে।
প্রিয় বন্ধুরা, এই আলেমের কথা শুনে আপনারা কি বুঝতে পারলেন সেই বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলেন দেখি অসীম সরকারে এবার কি বলে।
দেখুন, সত্য কথাটা বলার সাহস সবার থাকে না। আমি কোরআন সম্পর্কে শুধু বলেছি তা নয়, আমি বলেছি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, যে কোনো ধর্মের ধর্ম ধর্মগ্রন্থে যদি মানবতা বিরোধী কোনো কথা থাকে, সেই ধর্মগ্রন্থ আমি মানি না, পুড়িয়ে দিতে পারি আমি তাকে। যেমন মনুসংহিতা পড়ানো হয়েছে, কথা বোঝা গেল কি? এই জন্যে কোরআনের যে সূরা নয় নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত থেকে আরম্ভ করে আমি গতকাল সমস্ত কিছু ডিটেলস দিয়ে একটা ভিডিও করে দিয়েছি। কত কত নম্বর সূরার বিরুদ্ধে দিল্লিতে মেট্রোপলিটন জাজের কাছে মাননীয় সেখানে মামলা করা হয়েছিল, তার রায় কি সেটাও আমি দিয়ে দিয়েছি।
ওয়াসিম সরকারের আরেকটি ভিডিও আপনারা দেখতে চলছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর কথা আপনাদের কিরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
এমন একটা ধর্ম সারা পৃথিবীতে নাজেল হয়েছে, সে ধর্মটার নাম ইসলাম ধর্ম। তারা কিন্তু তাদের কোরআন, আমাদের এখানেই ব্যাগের মধ্যে কোরআন আছে, কোরআন আপনার কাছেও আছে, গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আমি একদম পৃষ্ঠা ভালো করে ওখান থেকে ফটোকপি করে করে রেখে দিচ্ছি। ওখানে লেখা, হে মুসলমানগণ, অমুসলমানদের কখনো বন্ধু বলিয়া মানিয়া লইবে না, কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কিন্তু যদি তোমাদের থেকে, কাফেরদের থেকে তোমাদের কোনো ভয়ের কারণ থাকে, তাহলে তাহাদের সঙ্গে তোমরা শান্তি চুক্তিতে আবদ্ধ হও। তারপর তোমরা যখন আবার শক্তি সামর্থ্য জোগাড় করিতে পারিবে, তোমাদের কুড়ি জন যোদ্ধা ওদের দুই দুইশো জন কাফেরকে পরাজিত করার সাধ্য তোমাদের আল্লাহ তাআলা দান করবেন। ওই দুইশো জনকে খুন করার পরে ওদের ঘরের যে সুন্দরী নারী, ওদের ওদের তোমরা মারবা না, ওদের এনে তোমরা ভোগ করবা। তাতে কি হবে? আল্লাহ তোমার জন্য বেহেশতে বাহাত্তর হাজার মাখনের মতো নরম নরম মেয়ে মানুষ তোমাদের জন্য রেখে দিয়েছে, ওইগুলো তোমরা ভোগ করবা। এ কোনো ধর্মের কথা হয়?
কাফের মুশরিকদের বিষয়ে হাদিসে কি লেখা আছে সেই বিষয়গুলোই জানার চেষ্টা করি, চলেন দেখি।
সুনান আত-তিরমিজি তাহকিকৃত পরিচ্ছেদ দুই, আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ আদায় করবে। দুই হাজার ছয়শো আট নং হাদিস। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও তার রসুল, এবং আমাদের কিবলামুখী হয়ে নামাজ আদায় করবে, আমাদের জবেহকৃত পশুর গোশত খাবে এবং আমাদের মতো নামাজ আদায় করবে। তারা এগুলো করলে তাদের জান ও মালে হস্তক্ষেপ করা আমাদের জন্য হারাম হয়ে যাবে। কিন্তু ইসলামের অধিকারের বিষয়টি ভিন্ন।
কোরআন নিয়ে একই বলল হিজবুত তৌহিদের ইমাম। প্রিয় বন্ধুরা, চলেন দেখে আসি।
কোন মাদ্রাসা, হয়তো কওমি মাদ্রাসা পড়েছে, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কোরআনের নামে একটা আয়াত বলল যে আল্লাহ রসুলকে যারা কটূক্তি করে তাদেরকে হত্যা করো। কোরআনের কোন আয়াত এটা আমি জানতে চাই, কোরআনের কোন জায়গায় এ কথা বলা আছে? কোরআনের আয়াত নিয়ে তো কথা বলতে হবে, আন্দাজি তো বললে হবে না ভাই, কোরআনের নামে চালাই দিলে তো হবে না। কোরআনের বুনিয়াদি শিক্ষা হচ্ছে যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে সমস্ত মানব জাতিকে হত্যা শামিল। ওকে, কোরআনে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কেসাসের বিধান দিলাম। কেসাস মানে বদলা, চোখের বদলে চোখ, কানের বদলে নাকের বদলে নাক, এটা কেসাস। আচ্ছা, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন যুদ্ধ করো ফিতনা নির্মূল করার জন্য। তাহলে আপনি কোরআনে আছে, কোরআনে আল্লাহ বলছেন তাদেরকে যেখানে পাইবে, যেখানে পাইবে, তাদেরকে যেখানে পাইবে, এটা যুদ্ধের আয়াত, যুদ্ধনীতি। আচ্ছা, কোরআনে আল্লাহ যে আয়াতগুলি বলেছেন হত্যার ব্যাপারে, ওই যে ইফের ঘটনা, মায়েশার বিরুদ্ধে যে অপবাদ রটনা করলো, তাদেরকে যেখানে পাইবে। তো কাজেই এই যে হত্যা করার ব্যাপারটা, এটা একটা বিচারিক প্রক্রিয়া, উনি বললে তো হবে না। উনি প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে একটা ফতোয়া দিয়ে দিলেন কোন কওমি মাদ্রাসা থেকে বেরিয়ে এসে, এই অরাজকতার কারণ তো এখানে। ইসলাম সম্পর্কে সামগ্রিক নলেজ না থাকলে এটাই তো হবে। এটা একটা যুদ্ধকালীন প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া, জুডিশিয়াল সিস্টেম। রাসূলুল্লাহ রাষ্ট্র কায়েম করেছেন, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি বিচারপতি ছিলেন, বিচারক ছিলেন। আল্লাহর কোরআন, এখানে বিচারকের আইন আছে, বিচারকের আয়াত আছে, সেনাপতির আয়াত আছে, সৈন্যদের ব্যাপারে কথা আছে, পারিবারিক নিয়ম আছে, বিবি তালাকের ফতোয়ার বিয়ের নিয়ম কানুন আছে, সব আছে, উত্তরাধিকারের আইন আছে। এখন কেউ একজন আল্লাহ রাসূলকে কটূক্তি করলো, তাকে তো আপনি কোপাইতে পারেন না, আপনি পড়াই দিতে পারেন না, আপনি হত্যা করতে পারেন না, এটা কোরআনের বিধান না। আগে আপনি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, তাওহীদের উপর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন। জনগণ আপনাকে অথরিটি মানে কিনা, আপনি কর্তৃপক্ষ কিনা। যদি আপনি অথরিটি হন, কর্তৃপক্ষ হন, তখন বিচারিক প্রক্রিয়া, তদন্ত করেন। আল্লাহ কোরআনে কি বলেননি কোনো সংবাদ আসলে তোমরা কর্তৃপক্ষের কাছে খবর দাও, গুজবে বিশ্বাস করবে না। সে আসলে কতটুকু বলেছে এ তদন্ত হবে। এখন যে ম্যাজিস্ট্রেটরা যায়, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যায়, আদালতের নোটিশ হবে, সমন হবে। ওই লোকটা যদি তওবা করে, তওবা সুযোগ দিতে হবে তাকে। সে আসলে বলেছে কিনা, কোন অভিপ্রায়, তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ হবে। এরপরে তারে ফাঁসি দেন, তাকে হত্যা করেন বিচারিক প্রক্রিয়ায়, মানে বিচারকের আইন মোতাবেক। এখন একটা লোক যদি হত্যাযোগ্য না হয়, ধরেন তাকে দশটা ব্যাত দিলেন, এটা তার শাস্তি, তাকে আপনি পিঠে মেরে ফেললেন, অন্যায় হলো না? এটা আদেলের ন্যায় বিচারের বিপরীত হলো না? এই জন্য এই যে যারা যে সমস্ত আলেমরা এগুলো বলেন কোরআনের আয়াত উল্লেখ করে, এটা ঠিক নয়। কোরআনের আয়াত এভাবে নাই, কোরআনের আয়াত তো ওনারা এভাবে বললে হবে না। সাধারণ মানুষকে এখন কোরআন পড়তে হবে, কোরআনে কি আছে কি নাই জানতে হবে। ফাট করে বলে ফেললো বাদ্যযন্ত্র হারাম, কোরআনে কি হারাম হালাল আল্লাহ কোরআনে দিচ্ছেন, বাদ্যযন্ত্রকে কোরআনে আল্লাহ হারাম করছেন? তাহলে ওনারা বলে ফেললো, আর একটা শব্দ একটা একবার তফসিল করলো, ব্যাখ্যা করলো, ব্যাখ্যা করে তো একটা বারোটা বাজাইছে আজকে। তো কাজে ভাই এভাবে প্রেস ক্লাবের সামনে দাঁড়াইয়া উস্কানিমূলক বক্তব্য দিয়া কোরআনে বলছেন আল্লাহ নবীকে যারা কটূক্তি করবে তাদেরকে হত্যা করো, এবার আপনি যাইয়া তাকে হত্যা করে ফেললেন, না, এটা কোনো প্রক্রিয়া হতে পারে না। এগুলা স্পষ্টতই সন্ত্রাসবাদ হবে। হত্যা করবেন, হ্যাঁ আমি বলি হত্যা যদি করতে হয় মানে হলো শাস্তি, সেটা আইনি প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়ায় আগে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা হোক, কোরআনের যিনি ধারক থাকবেন উলিল আমর রাষ্ট্রপ্রধান, তিনি বিচার ফায়সালার মধ্য দিয়ে তিনি হত্যা করবেন, বিচার করবেন, শাস্তি দিবেন, ফাঁসি দিবেন, যা দিবেন তিনি দিবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যার যেমন খুশি ওরে মেরে ফেলা, যার যেমন খুশি ওরে কোপানো, চাপাতি দেওয়া, আমি এটা বিশ্বাস করি না, ইসলামের এটা নীতি নয়।
অসীম সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে হিন্দু মুসলমান একত্রিত হয়ে। তারা কি স্লোগান দেয় চলেন দেখি।
বাংলাদেশি অসীম সরকার এই বাংলা থেকে দূর হাঁটো, দূর হাঁটো। এই বাংলাদেশি অসীম সরকার এই বাংলা থেকে দূর হাঁটো, দূর হাঁটো। এই হরিণঘাটা বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে জুতো মারো তালে তালে। এই বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে জুতো মারো তালে তালে। এই হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকতে চাই। এই হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকতে চাই। এই বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে জুতো মারো তালে তালে। এই বিজেপি বিধায়ক অসীম সরকারকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই বিজেপি বিধায়ক হরিণঘাটা বিজেপি বিধায়ক গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
কোরআন অবমাননার দায়ে অসীম সরকারের বিরুদ্ধে মামলা করেছে কলকাতার অনেক আলেম এবং সাধারণ মানুষ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
পর্যন্ত আমাদের কাছে খবর আছে অসীম সরকারের বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গব্যাপী প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় একটা করে এফআইআর জমা পড়েছে, কিন্তু এখনো অবধি প্রশাসনের তরফ থেকে আমরা কোনো প্রতিক্রিয়া পাইনি। তাই আমরা বারুইপুর থানার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে আমরা আজকে এই এফআইআর জমা করলাম এবং এই এফআইআর এর যদি প্রতিক্রিয়া আমরা না পাই, আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যত শীঘ্রই সম্ভব, আমরা একটা ডেডলাইন দিয়ে যাচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি এর প্রতিক্রিয়া না পাই আমরা কিন্তু তীব্রতর আন্দোলন সংগঠিত করব।
প্রিয় বন্ধুরা, চলেন দেখি এত রাত্রে অসীম সরকার কেন থানার সামনে আসলো। চলেন দেখে আসি সেই ভিডিওটি।
গতদিন থেকে আমাকে খুন করার হুমকি দিচ্ছে মুসলিম মৌলবাদী যারা, ধর্মান্ধ। তার কারণ হচ্ছে ওপার বাংলায় যে দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে তার প্রতিবাদ জানাতে আমরা পেট্রাপোলে গিয়েছিলাম সনাতন ঐক্য মঞ্চ থেকে। সেখানে কোরআনে যে হিংসার বাণীগুলো লেখা আছে সেগুলো আমি বলেছিলাম, তাতে তারা রেগে গেছে আমি কেন এগুলো বললাম, তাতে নাকি তাতে নাকি ধর্মীয় আবেগে আঘাত লেগেছে, তার জন্য তারা অভিযোগ জানাতে পারে। তারপর কোর্ট আছে, কাচারি আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু খুন করে ফেলবে আমাকে, কেটে কুচি কুচি করে ফেলবে।
এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।